তো বেশি কাজ করছি আমরা ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানে। হ্যাঁ, জি জি জি, সবচেয়ে সুন্দর জায়গা।
আচ্ছা, ড্রয়িং ডাইনিংয়ে কিন্তু সবচেয়ে সুন্দর লাগতেছে।
এখানে একটা পার্টিশন গেট করছি, দুই পাশে আমরা সিলিং করে দিয়েছি।
জি জি জি। তো ভাই কেউ যদি আপনার কাছ থেকে কাজগুলো করে নিতে চায় তাহলে আসলে সারা বাংলাদেশে কি সম্ভব?
জি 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 ভাইয়া সম্ভব। ফ্যানের জায়গাতে সিম্পলের ভিতরে একটা সিলিং করেছে, এই সিলিংয়ের দাম মাত্র 8000 টাকা ভাইয়া। বিল্ডিংয়ের যে বিমগুলো থাকে ওই বিমগুলো কিন্তু আমরা একদম প্যানিং করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন কালার, দেখেন কত সুন্দর লাগতেছে কালার সিম্পলের ভিতরে। এগুলা কিন্তু ভাইয়া হ্যান্ড পালিশ, হ্যান্ড পালিশে কিন্তু ভাইয়া একদম দেখেন লেকারের মতো দেখা যায়।
চমৎকার হ্যান্ড পালিশ। আচ্ছা, একদম উন্নত মানের কাঠ দিয়ে। আসলে গ্যারান্টি কেমন রয়েছে এগুলা?
জি জি, উন্নত মানের। এটা আপনার যদি বাইসা থাকে 30 বছরের গ্যারান্টি। আর জি জি, যদি আমি বাইসা থাকি, আর যদি মারা যায় তাহলে কোনো গ্যারান্টি নাই ভাই।
30 বছরের কিছু হবে না তাহলে?
জি, চারপাশে আমরা ফল সিলিং দিয়ে আবার মাঝখানে যা তিনটা করে লুবার দিয়েছি ভাইয়া। লুবার দেওয়ার পর এই জায়গায় আবার একটা জালি দিয়ে দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা
সুকেশটা আমরা একদম ওই মাথা থেকে এই পর্যন্ত করে দিয়েছি।
আচ্ছা,
এখানে কিন্তু ভাইয়া কলম ছিল, হ্যাঁ কলমটা কিন্তু ঢেকে একদম ওয়াল সুকেশ বানিয়েছে, বোঝাই যাচ্ছে না যে এখানে একটা কলম ছিল।
মানে ওয়াল
জি, এখানে একটা গ্যাপ ছিল, এই গ্যাপটা আমরা একদম লেভেল করে একটা আলমারি বানিয়ে দিয়েছি।
ভাই গ্যাপটা কি শুধু এই ডেকোরেশন করার জন্যই বানাইছে নাকি? হ্যাঁ,
জি ভাইয়া, জি জি, পুরো রুমটা জুড়ে একটা আলমারি করে দিয়েছি। আলমারিটা কিন্তু বেশ বড়।
আচ্ছা, পুরা রুমটা ওয়ালের সাথে সম্পূর্ণ আলমারি হচ্ছে একটা।
জি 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 জি, এটা ভাইয়া আছে 6 পার্ট ভাইয়া।
কয় পার্ট ভাই? 6 পার্টের একটা আলমারি করেছেন।
জি জি জি,
ভাই এটা কেমন খরচ নিচ্ছেন?
এটা নিচ্ছি ভাইয়া আমরা 1300 টাকা স্কোয়ার ফিট। সিম্পলের ভিতরে একদম গর্জিয়াস ভাবে একটা, জি মেন গেটের পাশে জি টিভি ক্যাবিনেটটা করা হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে এই যে মেইন গেটের পাশে হচ্ছে টিভি ক্যাবিনেটটা। জি জি, এটা হচ্ছে সিম্পলের মধ্যে, দেখতে কিন্তু সুন্দর।
জি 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 ভাইয়া, এই পাশে একটা ভীম ছিল, কলম ছিল, হ্যাঁ এই পাশে গ্যাপ ছিল, এই পাশে একটা আমরা ছবি সিস্টেম আর কলমটা আমরা প্যানেলিং করে দিয়েছি।
আচ্ছা,
দেখতে মনে হবে যে পুরোটাই।
মানে এখানে যে কলাম ছিল বোঝাই যাচ্ছে না কিন্তু।
জি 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 ভাইয়া, বোঝা।
দর্শক চলে আসলাম সৌদি প্রবাসী ভাইয়ের বাড়িতে। তো এখানে ইন্টেরিয়রের কাজ হয়েছে, অনেক সুন্দর কাজ হয়েছে। আজকে ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আসলে তাদের এখানে কি কি ধরনের কাজ আসলে আলিম ভাই করেছে। আমার সঙ্গে রয়েছে মায়ের দোয়া ইন্টেরিয়র থেকে আলিম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নূর ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আলিম ভাই ভালো আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই মাশাআল্লাহ, কোথায় নিয়ে আসলেন আজকে? আজকে তো দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা জায়গা নিয়ে আসলেন।
জি ভাই, জি জি জি, এটা হচ্ছে আপনার সৌদি প্রবাসী ভাইয়ের বাড়ি ফেনীতে।
ভাই কোথায় নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, এখানে আমরা সিম্পলের ভিতরে কিছু ইন্টেরিয়র ডিজাইন করছি।
ফেনীতে।
দেখেন আপনারা মেন গেট দিয়ে ঢুকে এখানে একটা পার্টিশন গেট করে দিয়েছি। দেখছেন পার্টিশন গেটটা?
আচ্ছা, মেইন গেট দিয়ে ঢুকলে এখানে একটা পার্টিশন, এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে ভাই
জি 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 ভাই, ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানে পার্টিশন গেটটা আমরা করে দিয়েছি।
মাশাআল্লাহ, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ সিএনসি কাটিং না?
জি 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 জি, সিএনসি কাটিং, আর দুই সাইডে আমরা ছবি সিস্টেম করে দিয়েছি ভাই।
আচ্ছা, দুই সাইডে হচ্ছে শোপিস সিস্টেম করে দিয়েছে, দুই সাইডে হচ্ছে যে টপ, ফুলের টপ, বিভিন্ন কিছু রাখতে পারবে।
জি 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 জি,
ভাই এইটা আসলে কেমন টাকায় করেছেন এই কাজটা?
এটা আপনার 30 থেকে 35 হাজার টাকা খরচা হয় ভাইয়া।
30 থেকে 35 হাজার টাকা খরচ হয় এই জায়গাটুকু করার জন্য।
জি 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 জি, এই গেটটা।
আচ্ছা, তারপরে কি করেছেন?
তারপরে আমরা দেখেন এই যে আপনার ড্রয়িং রুমের মাঝখানে আমরা মনে হবে জিপসাম সিলিং করছি ভাইয়া, দেখছেন?
আচ্ছা, এটা তো একদম জিপসাম সিলিং এর মতোই লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, সিম্পলের ভিতরে দেখেন কত সুন্দর লাগতেছে জিনিসটা।
আচ্ছা, এটা আসলে সম্পূর্ণ বোর্ড দিয়ে করেছেন, প্লাইং বোর্ড দিয়ে করেছেন।
জি জি, এটা প্লাইবোর্ড দিয়ে করছি সম্পূর্ণ।
ভাই এইটা করতে আসলে কেমন স্কোয়ার ফিট কত টাকা লাগে?
এটা আপনার সবচেয়ে উন্নত মানের যে কাঠগুলো আমরা ব্যবহার করছি, এটাতে করলে আপনার 400 থেকে 500 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, একদম উন্নত মানের কাঠ দিয়ে। আসলে গ্যারান্টি কেমন রয়েছে এগুলা?
জি জি, উন্নত মানের। এটা আপনার যদি বাইসা থাকে 30 বছরের গ্যারান্টি। আর জি জি, যদি আমি বাইসা থাকি, আর যদি মারা যায় তাহলে কোনো গ্যারান্টি নাই ভাই।
30 বছরের কিছু হবে না তাহলে? গ্যারান্টি নেই, মানে আলিম ভাই যতদিন আছে 30 বছর গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
না না জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরে কি দেখাবেন?
সাইড আমরা পাশে একটা টিভি ইউনিট করেছি, দেখেন সিম্পলের ভিতরে একদম গর্জিয়াস ভাবে একটা, যে মেন গেটের পাশে যে টিভি ক্যাবিনেটটা করা হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে এই যে মেইন গেটের পাশে হচ্ছে টিভি ক্যাবিনেটটা। জি জি, এটা হচ্ছে সিম্পলের মধ্যে, দেখতে কিন্তু সুন্দর।
জি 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 ভাই, এই পাশে একটা ভীম ছিল, কলম ছিল, হ্যাঁ, এই পাশে গ্যাপ ছিল, এই পাশে একটা আমরা ছবি সিস্টেম আর কলমটা আমরা প্যানেলিং করে দিয়েছি।
আচ্ছা,
দেখতে মনে হবে যে পুরাটা, জি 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 ভাই, বোঝাই যাবে না।
মানে এখানে যে কলাম ছিল বোঝাই যাচ্ছে না কিন্তু। আচ্ছা, এখানেও কিন্তু শোপিসের জন্য দুই সাইডে জায়গা আছে, সেলফ আছে।
জি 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 জি
ওকে ভাই, এইটা করতে কেমন খরচ নিয়েছেন?
এটা আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি 850 টাকা স্কোয়ার ফিট।
850 টাকা। এটা কিন্তু সিম্পলের মধ্যে দেখতে অনেক সুন্দর লাগতেছে।
জি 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 ভাই, এই যে এখানে একটা আপনার এই গলি সিস্টেম, করিডোর সিস্টেম ছিল, হ্যাঁ, এই করিডোরটা আমরা একদম সোজা করে সিলিং করে দিয়েছি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি সম্পূর্ণ খালি ছিল?
জি জি, খালি ছিল, আমরা এটা সিলিং করে দিয়েছি।
মানে এটা সিলিং করে তারপরে জায়গাটা বোঝাই যাচ্ছে, জায়গাটা তো অনেক সুন্দর লাগতেছে।
জি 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 ভাইয়া, জি জি।
আচ্ছা, এটা করতে কেমন টাকা খরচ হয়?
এটা আমরা ভাইয়া 400 থেকে 500 টাকা স্কোয়ার ফিটের ভিতরে করে থাকি।
মানে 400 থেকে 500 টাকার মধ্যে আপনারা এই কাজটা করতে পারবেন।
জি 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 জি। আর পাশে যে ভীমগুলা ভাইয়া দেখেন, যত ভীম ছিল সব কিন্তু আমরা বার্মাটিক কাঠ যেটা বলে সেটা দিয়ে আমরা প্যানেলিং করে দিয়েছি।
অর্থাৎ এই প্যানেলিং করা, বিমগুলো সম্পূর্ণ প্যানেলিং করা রয়েছে, দেখতে পাচ্ছেন, চমৎকার।
জি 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 জি
তো ভাই এগুলো কিন্তু কম খরচের মধ্যে আপনার কাছ থেকে করে নিতে পারবে নাকি?
জি জি একেবারে কম খরচের ভিতরে। জি জি।
ভাই আপনাদের অফিসের ঠিকানাটা একটু বলবেন।
আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে উত্তরা আজমপুর সরকারবাড়ি রেলগেট।
আচ্ছা, কোনো ভাই যদি এই ইন্টেরিয়র করাতে চায়, অফিস, বাসা, যে কোনো জায়গা, আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা ইনশাল্লাহ কন্ট্যাক্ট করবেন, কথা বলবেন নাকি?
জি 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 ইনশাল্লাহ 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 ভাইয়া।
ওকে ভাই, তারপর কি দেখাবেন ভাইয়া?
তারপরে আমরা এই যে দেখেন একটা ড্রয়িং রুমের ভিতরে এখানে কিন্তু আমরা ভাই ভিন্ন স্টাইলের একটা সিলিং করেছি ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ, এইটা কিন্তু একদম চার কোনা না?
জি জি, এটা আর এক রকমের সিলিং। জি, চারপাশে আমরা ফল সিলিং দিয়ে আবার মাঝখানে যা তিনটা করে লুবার দিয়েছি ভাই। লুবার দেওয়ার পর এই জায়গায় আবার একটা জালি দিয়ে দিয়েছি, দেখতে সিম্পলের ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা, একটা সিএনসি জালি দিয়ে দিছেন নাকি?
জি ভাই, জি ভাই, জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এটা কত করে করেছেন?
এটা ভাই 400 থেকে 500 টাকা স্কোয়ার ফিট।
মানে 400 থেকে 500 টাকার মধ্যে এটা করতে পারবেন।
জি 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 ভাই,
আর এখানে দেখেন খুব সুন্দর করে আপনারা সিলিং করছেন যাতে করে বিমটা না দেখা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 ভাই, জি। এটা কিন্তু বিল্ডিংয়ের যে বিমগুলো থাকে ওই বিমগুলো কিন্তু আমরা একদম প্যানিং করি।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখেন কালার, দেখেন কত সুন্দর লাগতেছে কালার সিম্পলের ভিতরে। এগুলো কিন্তু ভাইয়া হ্যান্ড পালিশ, হ্যান্ড পালিশে কিন্তু ভাইয়া একদম দেখেন লেকারের মতো দেখা যাচ্ছে, গ্লেজ মারছে।
চমৎকার, হ্যান্ড পালিশ লেখার মতো দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে রং করা নাকি, কিন্তু আসলে কিন্তু কিছুই করা না নাকি, সম্পূর্ণ হ্যান্ড পালিশ।
জি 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 ভাই, জি ভাই, জি জি ভাই, জি ভাই, জি জি জি
আচ্ছা, এগুলো কিন্তু ভাইয়ের কাছ থেকে কম প্রাইজের মধ্যে আপনারা এই ডিজাইনগুলো করে নিতে পারবেন।
জি। দেখেন ভাই, এখানে কিন্তু একটা টপ বেসিং দিয়েছি আমরা, বুঝছেন?
টপ বেসিং
জি জি জি। এই বেসিংটা আমরা একট্রোলিক যে বলে, একট্রোলিক বাংলা, এটা পানি লাগলে নষ্ট হবে না আপনার।
অ্যাক্রোলিক, হ্যাঁ অ্যাক্রোলিক, মানে এগুলো সহজে জং মরিচা ধরবে না।
জি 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 জি। এটা দেখেন এই যে ভিতরে এখানে হবে উঠছে তো ওনারা কোনো মানে সব কিছু সেট আপ করা হয়নি।
আচ্ছা আচ্ছা, মানে বাসাটায় মাত্রই উঠছে নাকি কাজ হ্যান্ড ওভার দেওয়ার পরে
জি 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 জি। পাশে একটা আবার আমরা এখানে সামান টামান এগুলো রাখার জন্য, ফেসার ফেসার রাখার জন্য একটা বক্স কিনে দিয়েছি।
একটা বক্স করে দিয়েছেন যাতে জায়গাটা খালি না থাকে।
এবং এখানে একটা, জি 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 ভাই, এখানে একটা মিরর সিস্টেম করে দেখেন, মিররের গ্রুপগুলো আমরা তেঁতুল বেশি কালার করে দিয়েছি ভাই।
তেঁতুল বিচি কালার করে দিয়েছেন, অসাধারণ লাগতেছে সাদার মধ্যে নাকি?
জি, হোয়াইটের ভিতরে তেঁতুল বেশি কালার করে দিয়েছি। জি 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 ভাই।
ভাই এটা কত টাকা খরচ হয়?
এটার প্রাইস হচ্ছে ভাইয়া আপনার এসপিএল যেটা, এটা দেওয়া করলে আপনার 1600 টাকা স্কোয়ার ফিট পড়বে।
1600 টাকা স্কোয়ার ফিট পড়বে।
জি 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 জি।
নূর ভাই, এই যে একটা বেডরুমে চলে আসছে। হ্যাঁ, দেখেন।
এটা হচ্ছে বেডরুম। হ্যাঁ, আচ্ছা, এখানে কি কি কাজ করেছেন?
জি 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 ভাই, জি। এখানে ভাইয়া বেডরুমে আমরা সিলিং করেছি, বুঝছেন?
আচ্ছা,
সিলিং করে মাঝখানে একটা দেখেন ভিন্ন স্টাইলের একটা সিলিং করেছি।
মাঝখানের স্টাইলটা কিন্তু দেখেন অসাধারণ একটা স্টাইল হয়েছে এবং সম্পূর্ণ সিলিংটাই দেখেন একদম গর্জিয়াস।
জি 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 ভাই, জি ভাই, এটা কিন্তু আমরা ইয়েলো কালার করে দিয়েছি ভাইয়া।
আবার এটা কিন্তু সিলিংটা দেখেন এখানে একটা ভিন্ন কালার দিয়েছে, ইয়েলো কালার।
জি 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 জি
পাশাপাশি পাশের যে বিমগুলো এগুলো সম্পূর্ণ কাঠ কালার নাকি, একদম হ্যান্ড পালিশ নাকি?
জি জি বিমগুলো। জি ভাইয়া, জি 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 ভাইয়া, জি।
ভাই এইটা কেমন খরচ?
এগুলা ভাইয়া 400 থেকে 500 টাকা স্কোয়ার ফিট।
400 থেকে 500 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
জি জি, এটা হচ্ছে সবচেয়ে উন্নত মানের যেটা সেটা দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবচেয়ে উন্নত মানের মধ্যে।
জি জি জি, এর চেয়ে কম দামেও আছে ভাইয়া, 350 টাকা আছে।
হ্যাঁ, 350 টাকাও আছে।
জি জি জি
আর দেখেন সম্পূর্ণ ডিজাইনটা ফ্যানের সাথে সম্পূর্ণ ম্যাচ করা আছে নাকি?
জি ভাই, জি জি। পুরো রুমটা জুড়ে একটা আলমারি করে দিয়েছি। আলমারিটা কিন্তু বেশ বড়।
আচ্ছা, পুরা রুমটা ওয়ালের সাথে সম্পূর্ণ আলমারি হচ্ছে একটা।
জি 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 জি।
কয় পার্ট ভাই?
এটা ভাইয়া আছে 6 পার্ট ভাইয়া।
6 পার্টের একটা আলমারি করেছেন।
জি জি জি।
ভাই এটা কেমন খরচ নিচ্ছেন?
এটা নিচ্ছি ভাইয়া আমরা 1300 টাকা স্কোয়ার ফিট।
1300 টাকা স্কোয়ার ফিট।
জি জি জি, দেখেন, এ দেখেন ভাই।
একটু খুলে দেখান তো ভাই কেমন হয়েছে এগুলো। আচ্ছা, অনেক সুন্দর দেখেন, অনেকগুলো সেলফ আছে না?
জি জি, যেগুলা কাপড় চোপড় রাখার জন্য, আর এগুলো আমরা ডয়ার সিস্টেম করে দিচ্ছি একটা।
আচ্ছা, সম্পূর্ণ একটা ডয়ার সিস্টেম করা আছে।
জি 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 জি
আর পাশাপাশি উপরের যে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, কাঠ কালারের মধ্যে আবার সাদা বি ডিজাইন করে দিয়েছেন।
জি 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 জি, একটা ডিজাইন করেছে, শুধু কাঠ কালার রাখলে কেমন দেখা যায়, পরে একটা ভিন্ন ভিন্ন একটা ডিজাইন করে দিয়েছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ডিজাইন এটা হচ্ছে 1300 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আপনারা করতে পারবেন।
জি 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 ভাই।
ওকে,
পাশে কিন্তু আবার একটা ভীম ছিল এখানে, বুঝছেন ভাইয়া? এই ভীমটাও প্যানেল করে এখানে একটা গ্যাপ ছিল, এই গ্যাপটা আমরা একদম শোপিস রাখার জন্য আপনার ই করে দিয়েছি, বক্স করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করে করে দিয়েছেন যাতে জায়গাটা খালি না দেখা যায়।
জি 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 ভাইয়া, জি জি
আর সেম এই পাশটাতেও কি করেছেন? এই পাশটাতে
ভাইয়া, পাশে একটা আপনার এখানে একটা ড্রেসিং টেবিল করে দিচ্ছি। দেখেন একটা বেডরুমে আলমারি, আলমারির পাশে ড্রেসিং টেবিল, তাহলে আপনার এক্সট্রা কোনো ফার্নিচার লাগলো না।
আচ্ছা এক্সট্রা আর কিন্তু এখানে ফার্নিচার লাগতেছে না, সম্পূর্ণ এটা দিয়ে আপনার হয়ে গেছে নাকি?
জি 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 ভাইয়া, জি জি হ্যাঁ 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 জি জি
তো এটা কেউ করতে চাইলে মাত্র 1300 টাকা স্কোয়ার ফিটে আপনারা এই কাজটা করতে পারবেন।
জি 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 ভাইয়া।
আর ভাই গ্যারান্টি কেমন দিচ্ছেন এগুলোর?
গ্যারান্টি ভাইয়া বলছি, আগে তো বলছি যে যদি আমি বাইসা থাকি 30 বছর, আর যদি মারা যায় তাহলে কোনো গ্যারান্টি নেই।
30 বছর কোনো গ্যারান্টি নাই মাশাআল্লাহ।
জি ভাইয়া, জি জি।
এটা কিন্তু 30 বছরের গ্যারান্টি আপনারা পেয়ে যাচ্ছেন।
নূর ভাই, এই দেখেন এটা আর একটা বেডরুম, এটা সাইড বেডরুম।
আরেকটা বেডরুম, হ্যাঁ আচ্ছা,
জি জি, এখানে ভাই সিলিং করা হয়নি, ফ্যানের জায়গাতে সিম্পলের ভিতরে একটা সিলিং করা আছে। এই সিলিংয়ের দাম মাত্র 8000 টাকা ভাইয়া।
মাত্র 8000 টাকায়, মাত্র 8000 টাকায় এই ডিজাইনটা করতে হবে।
জি জি, মাত্র 8000 টাকাতে এটা করতে পারবো।
ভাই এটা কি ডিজাইন ভাই?
পাশ ভাই এটা একটা লতা পাতা ডিজাইন।
লতা পাতা ডিজাইন, হ্যাঁ সম্পূর্ণ সিএনসি কাটিং করা কিন্তু।
জি ভাইয়া, জি জি জি, পাশ জি জি জি, পাশে একটা আলমারি, ছোট দুই পাটের একটা আলমারি করে দিছে দেখেন, এর দুই পাশে।
আচ্ছা, দুই পার্টের একটা আলমারি একদম একদম ওয়াল মানে ওখান থেকে শুরু হয়েছে নাকি?
জি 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 জি, বিম থেকে শুরু হয়েছে।
আর বিম থেকে শুরু হয়েছে।
এখানে একটা পড়ার টেবিল ভাইয়া, দুইটা বাচ্চা তো দুই পাশে, এই পাশে আরেকটা দিছি পড়ার টেবিল।
আচ্ছা, দুইটা বাচ্চার জন্য দুইটা পড়ার টেবিল এখানে দিয়েছেন।
জি, দুইটা পড়ার টেবিল। জি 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 ভাই, জি।
আর এটা কি? এটা জাস্ট একটা সেলফ দিয়েছেন।
এটা আপনার বইটা রাখার জন্য খুব সিম্পল। জি জি জি, এটা ভাই নিচে 1300 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা কেমন টাকা নিচ্ছেন ভাই? 1300 টাকা স্কোয়ার ফিট, ওই সেম আগেরটার মতো।
জি ভাই, জি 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 জি। পাশে এখানে একটা ভীম ছিল ভাই, এই কলমটা মোড়ে এখানে একটা গ্যাপ ছিল, গ্যাপটা আমরা শোপিস রাখার জন্য একটা গ্যাপ।
আচ্ছা, এখানে আচ্ছা মানে এখন কিন্তু কলামটা দেখা যাচ্ছে না সম্পূর্ণ ডিজাইনটার কারণে নাকি?
জি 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 ভাই, জি জি
আর পাশাপাশি পাশে যে ফাঁকাটা থাকবে সেটাও কিন্তু এখন দেখা যাচ্ছে না, একটা সেলফ করা হয়েছে টপ ফুল রাখার জন্য।
জি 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 ভাই, জি জি ভাইয়া, এটা কিন্তু আমরা নিচ্ছি 380 টাকা স্কোয়ার ফিট।
এটা কিন্তু 380 টাকা, মানে মাত্র 380 টাকা স্কোয়ার ফিটে আপনারা কলাম কলামের কাজগুলো করতে পারবেন নাকি?
380 টাকা ভাই, 380 টাকা স্কোয়ার ফিট। জি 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 ভাইয়া, জি জি জি।
আচ্ছা,
নূর ভাই, এটা হচ্ছে একটা কিচেন। হ্যাঁ, জি জি জি।
কিচেন, হ্যাঁ কিচেন কি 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 কাজ করেছেন?
কিচেনে আমরা এটা উপরে আমরা স্ল্যাব ছিল এক টলিক দিয়ে আমরা সুন্দর করে পাল্লা করে দিয়েছি ভাইয়া।
মানে পালা করে দিচ্ছেন।
জি জি জি
এখানে কিন্তু আসলে কিচেনে যেরকম করা দরকার সেম ওই কাজটাই আপনারা করেছেন।
জি জি ভাইয়া, এখানে কিন্তু দেখা যায় জায়গা জায়গা লাল লাল, এগুলো কিন্তু কাগজ আছে। হ্যাঁ, পলিটা উঠে ফেললে একদম গ্লেজ চকচক করবে।
এটা কাগজ, হ্যাঁ আচ্ছা, গ্লেজ করবে, গ্লেজ মারবে নাকি?
জি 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 ভাই, উঠাতে নিষেধ করছে।
এটা জিনিসটা কি ভাই, এই জিনিসটা কি?
এটা হচ্ছে আপনার একটলিক বলে, একটলিক বা HPL বলে।
অ্যাক্রিলিক, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি জি জি। এটা আপনার পানিতে নষ্ট হবে না, আগুনে ধরবে না, মরিচা ধরবে না, এটা অনেক লাস্টিং, অনেক মানে।
মানে এই জন্য আপনারা কিচেনে এটা ব্যবহার করেন নাকি?
জি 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 ভাইয়া, জি।
ওকে, তারপরে নিচে কি ব্যবহার করেছেন এখানে?
নিচেও ভাইয়া আমরা যেখানে একটু লিগের পাল্লা ডয়ার ময়ার সব ব্যবহার করছি।
আচ্ছা, এখানে হচ্ছে এই যে চুলা, আর এ হচ্ছে অ্যাক্রিলিকের এই ডয়ার করেছেন নাকি?
জি, চুলা নিচে ডয়ার। জি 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 ভাইয়া, জি জি
সম্পূর্ণ দেখেন চমৎকার। এবং এখন এখানে দেখাই কতটা গ্লেজ মারতেছে।
জি জি জি।
আচ্ছা, এখানে কাজটা করেছেন। আর এখানে কি করছেন?
এখানে তো আপনার বেসিং এর এখানে দুইটা পাল্লা করে দিয়েছি ভাই, বুঝছেন?
বেসিং এর এখানে, বেসিং এর এখানে দুইটা পালা করা হয়েছে দেখেন, তাও কিন্তু সম্পূর্ণ অ্যাক্রিলিক দিয়ে করা নাকি?
জি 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 ভাইয়া, জি।
ভাই এগুলো গ্যারান্টি কি কি দিচ্ছেন?
এগুলা ভাইয়া 30 বছরের গ্যারান্টি থাকে।
30 বছরের গ্যারান্টি। আর এগুলো কত টাকা প্রাইসে নিচ্ছেন আপনারা?
জি জি। এগুলা নিচে ভাইয়া 1800 টাকা স্কোয়ার ফিট।
প্রাইস 1800 টাকা স্কোয়ার ফিটে আপনারা কিচেনের মধ্যে এটা করতে পারবেন।
এটা একটা ওয়াল শোকেস। হ্যাঁ, জি জি জি।
ওয়াল শোকেস,
এই ওয়াল শোকেসটা আমরা একদম ওই মাথা থেকে এই পর্যন্ত করে দিয়েছি।
আচ্ছা
এখানে কিন্তু ভাইয়া কলম ছিল, হ্যাঁ, কলমটা কিন্তু ঢেকে একদম ওয়াল শোকেস বানিয়েছে, বোঝাই যাচ্ছে না যে এখানে একটা কলম ছিল।
মানে ওয়াল শোকেস মানে বোঝাই যাচ্ছে না কলামটা নাকি?
জি ভাইয়া, জি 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 জি।
আচ্ছা, একদম টপ টু বটম পর্যন্ত
একদম টপ টু বটম, মাঝখানে আমরা গ্লাস দিয়েছি। প্রথমে এই জায়গায় ফাঁকা ছিল ভাইয়া, এই জায়গায় পরে ভাইয়া বলে যে ভাইয়া এখানে আপনি গ্লাস দিয়ে পাল্লা করে দেন, পরে আমরা পাল্লা করে দিয়েছি।
গ্লাস দিয়েছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, পালা করে দেন, পরে আবার গ্লাস দিয়ে পালা করে দিয়েছেন।
জি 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 জি।
ভাই এটা কত টাকা প্রাইস নিচ্ছেন?
এটা নিচ্ছে ভাইয়া 1250 টাকা স্কোয়ার ফিট।
1250 টাকা।
জি জি। এখানে আপনার একটা সিলিং ছিল, ফ্যানের নিচে একটা সিলিং করে দিয়েছি।
আচ্ছা, এখানেও কিন্তু সেম আরেকটা সিলিং করা হয়েছে, এটার মধ্যেও কিন্তু কালারিং হবে, খুবই সুন্দর নাকি?
জি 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 ভাইয়া, জি জি।
তো এটাও কিন্তু আপনারা করতে পারবেন। ভাই এইটা কত টাকা প্রাইসে নিচ্ছেন?
এটা নিচ্ছে ভাইয়া 1250 টাকা স্কোয়ার ফিট।
মানে 1250 টাকা স্কোয়ার ফিটে আপনারা এই কাজটা করতে পারবেন।
এখানে আর একটা বেডরুম, হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, এখানে আরও একটা বেডরুম, হ্যাঁ
এখানে একটা গ্যাপ ছিল, এই গ্যাপটা আমরা একদম লেভেল করে একটা আলমারি বানিয়ে দিয়েছি।
ভাই গ্যাপটা কি শুধু এই ডেকোরেশন করার জন্যই বানাইছে নাকি? হ্যাঁ চমৎকার একটা গ্যাপ, একদম ওয়ালের সাথে মানে মিশে আছে নাকি?
জি ভাইয়া, জি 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 জি। হ্যাঁ জি, একদম মিশিয়ে গেছে ভাইয়া, জি জি জি, বোঝা যাবে না।
মানে ভিতরে কি আছে না আছে বোঝা যাচ্ছে না।
এই দেখেন ভাইয়া, এই যে সেলফ সুন্দর করে সেলফ টেলফ করে দিয়েছি আপনার কাপড় চোপড় রাখার জন্য।
আচ্ছা, ওয়াও, খুব সুন্দর দেখেন। আচ্ছা, একদম অসাধারণ একটা সেট। অর্থাৎ এটা এমনভাবে করেছেন এখানে আর কোনো ফার্নিচার লাগবে না কিন্তু।
জি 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 জি, কোনো ফার্নিচার লাগবে না। জি।
আচ্ছা ভাই, এটা কত টাকা প্রাইস?
এটা নিচে ভাইয়া 1300 টাকা স্কোয়ার ফিট।
1300 টাকা স্কোয়ার ফিটে আপনারা এই কাজগুলো করতে পারবেন।
জি জি
সম্পূর্ণ দেখেন একদম একটা ওয়াল শোকেস।
জি জি। এখানে একটা বেডরুমের ভিতরে একটা সিম্পলের ভিতরে একটা সিলিং করে দিয়েছি, এটা আবার ভিন্ন ভিন্ন রকমের একটা সিলিং করে দিয়েছি, দেখেন।
আচ্ছা, এখানে সিম্পলের মধ্যে একটা সিলিং করা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কেমন নাম ভাই?
এটা আপনার এই রুইতন ডিজাইন বলে, রাউন্ড ডিজাইন বলে।
আসলে এখানে এখনো লাইটিংটা করা হয় নাই, লাইটিংটার কারণে ভালো লাগতেছে না, কিন্তু অনেক সুন্দর লাগবে।
জি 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 ভাই, জি
আচ্ছা, এটা হলো রুইতন ডিজাইন।
জি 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 জি।
এটা কত টাকা স্কোয়ার ফিট ভাই?
এটা ভাইয়া 16,000 টাকা পড়ছে।
16,000 টাকা পড়ছে, পুরোটাই 16,000 টাকা পড়ছে। এটা কতটুকু ভাই মেজারমেন্টটা?
জি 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 জি। এটা আপনার 8 ফিট বাই 3.5 ফিট।
8 ফিট বাই 3.5 ফিট
জি, বিল্ডিংয়ের যে ভীমগুলো হয় সাইডে কিন্তু অনেক সময় জায়গা থাকে ভাইয়া, বুঝছেন?
জায়গা থাকে, হ্যাঁ
সেই জায়গাগুলো কিন্তু আমরা এগুলো একদম মেকআপ করে দিয়ে এখানে আমরা বিমটাও ঢেকে দিয়েছি, কলমটাও ঢেকে দিয়েছি।
মানে বিমটা একদম উপর থেকে নিচ পর্যন্ত ঢেকে দিয়েছেন এবং পাশে যে ফাঁকা জায়গাটা একটা সেলফ করছেন, সেলফ করে দিয়েছেন, অনেক সুন্দর লাগতেছে ভাই।
জি জি জি, পাশে একটু ফাঁকা জায়গাটা সেটা আমরা একদম শোপিস রাখার জন্য সেল করে দিয়েছি। জি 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 জি, এগুলা ভাই 380 টাকা স্কোয়ার ফিট পড়বে।
এগুলো কেমন দাম পড়ে? এগুলো 380 টাকা।
জি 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 জি
তো 380 টাকায় আপনারা এটা করতে পারবেন এবং বিমগুলো কিন্তু দেখা যাবে না, সৌন্দর্যটা অনেকটা বেড়ে যায় এটার কারণে।
জি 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 জি, হ্যাঁ, মোটামুটি সব জায়গায় কাজ করেছে অল্প অল্প। হ্যাঁ, তো বেশি কাজ করছি আমরা ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানে। হ্যাঁ, জি জি জি, সবচেয়ে সুন্দর জায়গা।
আচ্ছা, ড্রয়িং ডাইনিংয়ে কিন্তু সবচেয়ে সুন্দর লাগতেছে।
এখানে একটা পার্টিশন গেট করছি, দুই পাশে আমরা সিলিং করে দিয়েছি।
জি জি জি। তো ভাই কেউ যদি আপনার কাছ থেকে কাজগুলো করে নিতে চায় তাহলে আসলে সারা বাংলাদেশে কি সম্ভব?
জি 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 ভাইয়া, সম্ভব সম্ভব। জি ভাই, সারা বাংলাদেশে আমরা এই কাজগুলো করে থাকি, 64 জেলায়।
সারা বাংলাদেশে করতে পারবেন, 64 জেলায় কাজগুলো আপনারা করতে পারবেন না?
জি ভাই, জি জি জি।
ওকে ভাই, ঠিকানাটা একটু বলে দিবেন আপনাদের অফিসের।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর সরকার বাড়ি রেলগেট। ওখানে এসে আমাকে ফোন দিলেই আমি যাই রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে। তো দর্শক যারা আসলে ভাইদের কাছ থেকে এই ইন্টেরিয়র ডিজাইনগুলো করতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং মায়ের দোয়া ইন্টেরিয়র কিন্তু সারা বাংলাদেশে তাদের এই কাজগুলো করে থাকে, তো অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে। তো দর্শক ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।